হ্যাঁ guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। ভালো তো তোমাদের থাকতে হবে, কারণ তোমরা দেখছো Rekha.ritika video. তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, তো সবটাই পুরোটাই বলবো তোমাদের, তো পুরো ভিডিওটা দেখতে।
তো দেখো বাপের বাড়ি যাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল। আর এই যে বিয়ে বাড়ি গিফট, আর এই গিফটটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। তো তো দেখো যেখানে অনুষ্ঠান হবে আমরা সেখানে চলে এসেছি। দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো খুব ভালো লেগেছে। দেখো ওরা খেতে বসে পড়েছে, আর গোলু তো নিজের হাত দিয়ে খাচ্ছে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করবো, বসে পড়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আবার রেডি হতে হবে। তো চলো আমরা রেডি হয়ে দেখা হচ্ছে। তো গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি, আমাদের দুজনকে কেমন লাগছে বলো। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো যাব এখন লজে। তো চলো লজে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো লাইটিংটা কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে। প্রথমে লাইটিং ছাড়া তোমাদের দেখিয়েছি, তো লাইটিং দিয়ে আরও সুন্দর লাগছে। তো লজ থেকে দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো গেছিও আমরা অনেক লেট করে, যেতে যেতে আমাদের সাড়ে নটা বেজেছে। প্রথমে তো ঢিলামি দিচ্ছিলাম, তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপরে গেছি। তো দেখো এখানে ভিডিওটা শেষ না, আরও ভিডিও আছে, তো তোমরা দেখতে থাকো।
তো গাইস দেখো সকাল হতে না হতে সব রং খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো সবাই রং দেবে বলে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। আমরা তালা দিয়ে ঘরের ভেতরে ছিলাম সবাই মিলে, যে বলছে যখন বেরাবি তখনই দেওয়া হবে। তো আমরা এক যতক্ষণ পেরেছি আটকে ছিলাম। ওই যে দেখো একজনকে ধরে বেঁধে রং মাখানো হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ফাইনালি আমাদের দরজা খুলতে হয়েছে। খোলার পরে এই দেখো সবাইকে ধরে বেঁধে রং দেওয়া হচ্ছে। তো আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার মুখের অবস্থা খুব বাজে হয়ে গেছে। আর দেখো আমি আলনার পেছনে, আমাকে কেউ দেখতে পায়নি, আমি এমন জায়গায় লুকিয়েছিলাম, কিন্তু তারপরে আমাকে খুঁজে বার করেছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করব না, পরের ভিডিওটা তোমাদের জন্য রইলো। তো টাটা।